আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে আমরা অতি শীঘ্রই নিয়ে আসছি আদেশ নামক একটি দুর্দান্ত অ্যাপস। সেই অ্যাপসের মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব আজকে আমি। এক নম্বর হলো, আদেশ অ্যাপসের মাধ্যমে আপনি সকল মোবাইল মোবাইল অপারেটরে রিচার্জ করতে পারবেন। দুই, পল্লী বিদ্যুৎ প্রিপেড এবং পোস্টপেড মিটারে রিচার্জ করতে পারবেন। তিন নম্বর হলো যে এজেন্ট ভাইয়েরা, আপনারা যে আমাদের কাছ থেকে আদেশ অ্যাপসের এজেন্ট নেবেন, সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কমিশন দিয়ে দিব ইনশাআল্লাহ। এক হাজারে ত্রিশ টাকা কমিশন দিব এবং সব চাইতে নগদ, বিকাশ, রকেট, উপায়, এমক্যাশ সব চাইতে সব চাইতে ক্যাশ ইন ক্যাশ আউট অল্প খরচে মাত্র এক হাজারে দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এর চেয়ে আর নিম্নে কোনো অপারেটর বা নগদ, বিকাশ বা অন্য অন্য কোম্পানি কম খরচ দিতে পারবে না এবং এরা দেয় নাই কোনো সময়। আমাদের হলো সর্বনিম্ন দশ টাকা খরচ কম এবং সেটা আমাদের পার্সোনাল এজেন্ট দুটো অ্যাপসই থাকবে, পার্সোনাল শুধু গ্রাহকদের জন্য আর এজেন্ট হলো যারা ব্যবসায়িক পরিচালনা করবেন রিটেলার ভাইদের জন্য। এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে আমাদের সার্ভিস চলবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা যদি আয় করতে চান এবং সব এক অ্যামাউন্টের মাধ্যমে সকল অপারেটরে ফ্লাক্সি লুট করুন এবং ডাইভ অফার, দুর্দান্ত কমিশন, ক্যাশব্যাক থাকবে ইনশাল্লাহ। তাই স্বদেশের দেশ আদেশ, চাই আদেশেই লেনদেন করুন, আপনার টাকা আপনি নিরাপদে রাখুন, আদেশেই লেনদেন করুন ইনশাল্লাহ। আদেশের পাশে থাকবেন, আদেশও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।